আজ আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ শরীর অসুস্থ, ভালো নয়। আজকে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা তো দেখতেই পেয়েছেন আমি ডিম ফেটাচ্ছি, তিনটে ডিম নিয়েছি। আজকে আমি বানাবো ডিম চচ্চড়ি। আমরা তো ডিমের অনেক রেসিপি খেয়েছি, তো ভাবলাম আজকে একটা খুব সুন্দর কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হই। নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বুধবার, বাজছে এখন সকাল এগারোটা দশ। আর দেখুন এই ডিমের চচ্চড়ি রেসিপিটা করার জন্য কি কি লাগে আর আমি কি কি উপকরণ নিয়েছি। আমি নিয়েছি মাত্র তিনটে ডিম, লবণ আর গোলমরিচ। আর এখানে একটা ফ্রাই প্যান তো বসিয়েই দিয়েছি আগে থেকে। আর কথা বলতে পারছি না, মনে হচ্ছে না কাশি চলে আসবে। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমটা দিয়ে আমি একটু ভেজে নেব। ডিমটা দিয়ে দিলাম, একটু মোটা করে ভাজবো। আর আলুগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছি। ডিমটা আমি একটু আগে ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে দেব। কত সহজেই উল্টে নিতে পারলাম। আপনারা তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবারে একবার হলো ডিমের চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। কথা বলতে বলতে ডিমগুলোকে টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা ওই যে বললাম কম বেশি করে নিতে পারেন। এরপরে ডিমগুলোকে আমি একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এত ঠান্ডা লেগেছে, গলা খুসখুস করছে, কথা বলতে পারছি না। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শুকনো লঙ্কা দিয়ে দেব ফোড়নে। তারপরে দেব একটু গোটা জিরে আর তেজপাতা। ফ্লেভারটা যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আমি কথা দিচ্ছি, আর এদিকে গলাটা আমার খুসখুস করে উঠছে, মনে হচ্ছে যেন এক্ষুনি গলাটা বন্ধ হয়ে আসবে। ফ্লেভারটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু বেশি লাল করে ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। আর দেখুন আলুগুলোকে আমি কিভাবে কেটেছি, একটু পাতলা পাতলা করে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এবার আলুটা আমি ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব। ভয়েস দিতে দিতে মাঝে মাঝে আমি পজ করে রাখছি, কারণ এমনভাবে গলাটা চেপে ধরছে তখনই কাশি শুরু হয়ে যাবে। দিয়ে তারপরে আবার ভয়েস দিতে শুরু করছি। আর এই যে শরীর ভালো না থাকার জন্য, সেই জন্য আমার ভিডিও ছাড়তেও বেশ কয়েকদিন একটু অনিয়ম হচ্ছে। জানি না তার ফলে আমার চ্যানেলের ওপর কোনো এফেক্ট পড়বে কি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। দেখুন আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এরপরে একটু ঢাকা চাপা দেব, দিয়ে নরম করে ভেজে নেব। দেখুন এটা কিন্তু আমি ভাজতে থাকছি, আলুটা আমার প্রায় হয়ে গেছে। আলুটা আরেকটু নাড়াচাড়া করব, তার আগে আমি দিয়ে দিলাম রসুন আর একটু আদা। এটা কিন্তু খুব কম তেল মশলায় রান্নাটা হয়ে যায়। এত সুন্দর একটা সুস্বাদু রান্না খেতে কে না চায় বলুন তো। দেখুন এটা আমি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, আদা রসুনটা আলুর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আমি দিয়ে দেব একটা বড় সাইজের কোঁচানো টমেটো। টমেটোটা দিলে বেশ ভালোই লাগে। আর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর একটু জিরে গুঁড়ো। জলের সাথে গুলে দিলাম যাতে মশলাটা জ্বলে না যায় আর কালারটাও খুব ভালো আসে। এরপরে দেখুন আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। ওহ, এখনই তো আমার খিদে পেয়ে গেল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তবে আমি এখন ঠান্ডা জল দিলাম, আপনারা চাইলে একটু গরম জল দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবারে যেহেতু জল দিয়েছি, অল্প একটু লবণ দিতে হবে স্বাদ অনুসারে। এরপর একটি ঢাকা চাপা দিয়ে দেব। একটু ফুটে গেলে পরেই তারপরেই আমি ঢাকনাটা খুলে আগে থেকে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি ডিম চচ্চড়ি। খুবই সিম্পলভাবে এত সুস্বাদু খাবার আপনারা যতক্ষণ না পর্যন্ত বানিয়ে খাবেন বুঝবেন না। দেখুন আমার প্রায় হয়ে গেছে। তবে এটা কিন্তু বেশি ঝোল হবে না, একদম শুকনোও হবে না, একটু রসা রসা।
তো বন্ধুরা, আজকে আমার ডিম চচ্চড়ি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ওই যে বললাম একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। আর আমি কিন্তু আপনাদের পাশে আছি, আপনারা প্লিজ একটু ফুল ওয়াচ দিয়ে দেবেন। আমি জানি সকলেই কিন্তু ফুল ওয়াচ করছেন না। একটা ভিডিও দেখার পর যে যতই দেখুক না কেন এক মিনিট দু সেকেন্ড তিন সেকেন্ড কী করে হয় বলুন, এগুলো হয়তো আমার বলা উচিত নয়। দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনে পাতা, একটু চেরা কাঁচা লঙ্কা, এর ফলে এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর শীতকাল মানে তো ধনে পাতা থাকবেই। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়ে খাবার টেবিলে সার্ভ করে দিন গরম গরম ভাত আর তার সাথে ডিম চচ্চড়ি। তো চলুন বন্ধুরা, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আর লোভ সামলানো যাচ্ছে না, তাড়াতাড়ি খেতে হবে। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন ডিম চচ্চড়ি।